সব অনুভূতি লুকানো গেলেও ভালোবাসার অনুভূতি কখনো লুকানো যায় না, সূর্যের আলোর মতোই প্রকাশ পায়। ভুল হবে এই ভয়ে কিছু না করাটাও বিশাল ভুল। যদি বলো কাউকে ভালোবাসি, কিন্তু সে বুঝেও আমায় কষ্ট দেয়, তখন কি করব? আমি বলবো, তাকে স্পেস দিয়ে দূরে চলে যাও। নিজের জীবনটা এমনভাবে গড়ো যাতে সেই ব্যক্তি তোমাকে দেখে আফসোস করে। নিজেকে বদলালে সমাজ তোমাকে বাহবা দেবে। যারা তোমায় ছেড়ে গেছে তারা তোমার পেছনে ঘুরবে, আর সেদিন তোমার দিন আসবে। পা পিছলে পড়ে যাওয়া লজ্জার কিছু নয়, বরং যথাসময়ে উঠে না দাঁড়ানোই লজ্জার ব্যাপার। তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং বুদ্ধিমানের কাজ হলো তর্কে না জড়ানো। বুদ্ধির সীমা আছে, কিন্তু বোকামির কোনো সীমা নেই। জ্ঞানী মূর্খকে চিনতে পারে, কারণ সে জ্ঞানী। প্রকান্তরে মূর্খ জ্ঞানীকে চিনতে পারে না, কেননা সে মূর্খ। বন্ধুত্ব একটা ছাতার ন্যায়, বৃষ্টি যতই প্রবল হয় ছাতার ততই প্রয়োজন পড়ে। মানুষের সাথে বন্ধুত্ব ছিন্ন করে অর্থ উপার্জন করতে যেও না, কারণ বন্ধুত্ব স্থাপনই অর্থ উপার্জনের গুরুত্বপূর্ণ মাধ্যম। মানুষের সাথে সেরূপ আচরণ করো যেরূপ তারা পছন্দ করে, নিজের পছন্দ অনুযায়ী আচরণ করো না। আহম্মকের সাথে তর্ক করো না, কারণ মানুষ হয়তো দুজনের মাঝে পার্থক্য করতে ভুল করবে। তোমার স্ত্রীর রুচিবোধকে অমূল্যায়ন করো না, কারণ সেও হয়তো তোমাকে প্রথম পছন্দ করেছে। তোমার পিঠে কেউ ততক্ষণ চড়তে পারবে না যতক্ষণ না তুমি পিঠ নিচু করো। জাহাজের চারপাশে জল থাকে, কিন্তু জাহাজ ডুবে না। যখন জল জাহাজের ভিতরে প্রবেশ করে তখনই ডুবে যায়। ঠিক তেমনি মানুষের চারপাশে যখন খারাপ মানুষগুলো থাকে তখন যতই সমালোচনা করুক ক্ষতি হয় না, কিন্তু যখন খারাপ মানুষগুলোকে আপনি আপনার জীবনের অংশ করে নেন তখনই তারা আপনাকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়। তোমাকে ধরে রাখার সামর্থ্য হয়তো আমার নেই, কিন্তু তোমাকে সারা জীবন ভালোবাসার শক্তি আমার আছে। জীবনের চারটি গুরুত্বপূর্ণ শব্দ হলো ভালোবাসা, সততা, সত্য, সম্মান। যদি এসব আপনার জীবনে না থাকে তবে আপনার কিছুই নেই। জীবনের হিসাব মিলাতে অঙ্ক কষেছি বহুক্ষণ, সব শেষে উত্তর পেলাম শূন্য, কিছু স্মৃতি আর মন।
মানুষের জন্য বাঁচবেন না, কারণ মানুষ বদলে যায়। সৃষ্টিকর্তার জন্য বাঁচুন, তিনি অপরিবর্তনশীল। কষ্ট মানুষকে আঘাত করে, কষ্ট মানুষকে পরিবর্তন করে, কষ্ট মানুষকে কাঁদায়। আবার এই কষ্ট একদিন মানুষকে অনেক অনেক শক্তিশালী বানায়। যে মানুষ নি:শ্বব্দে হাসে তাহার বিষয়ে খুব সাবধান। দুই ধরনের মানুষ নি:শ্বব্দে হাসে, অতি উচ্চস্তরের সাধক এবং অতি নিম্ন শ্রেণীর পিশাচ চরিত্রের মানুষ। দুর্বল কেউ নয়, পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়। আর কিছু ধান্দাবাজ লোক সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে বাঘ মনে করে। সব কিছু ভুলে ঘুমায় নেন, নিজের যত্ন নেন, পাত্তা দিয়েন না, আশেপাশে যা হচ্ছে মেনে নিন। বিশ্বাস করেন, ঘুমিয়ে গেলে কোনো কষ্ট আপনাকে দুর্বল করতে পারবে না। মানুষের অভাব চিরস্থায়ী না। আজ রাত জেগে যার সাথে কথা বলার অভ্যাস করবেন, নিজে অভ্যস্ত হয়ে পড়বেন। তখনই সে সুযোগ বুঝে আপনাকে ইগনোর করা শুরু করবে। অন্তত নিজের মূল্য বোঝেন। যার কাছে আপনি মানসিক শান্তির আশা করবেন, সেই একসময় মানসিক কষ্টই দিবে। তাই কাউকে অভ্যাস বানানোর চিন্তা বাদ দিন। তর্কে জেতা বড় জয় নয়, বরং বুদ্ধিমানের কাজ হলো মূর্খের সাথে তর্কে না জড়ানো। পরের ক্ষতি করার নেশা যদি কাউকে একবার পেয়ে বসে, তাহলে নিজের অস্তিত্ব ধ্বংস না হওয়া পর্যন্ত তার হুঁশ ফিরে না। শুধু শুধু তো আর কেউ মন থেকে উঠে যায় না, অবশ্যই কিছুর কারণ থাকে। বেশি বুঝতে যাস না রে মন, থাক তুই অবুঝ। শুধু জেনে রাখ, বাঁচতে জানলে মরুভূমিটাও সবুজ।